ভয়াবহ পথ দুর্ঘটনায় এক নিমেষেই শেষ হয়ে গেল শিক্ষকের পরিবার। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে গাড়ি চালক সহ মোট 7 জনের। বাঁকুড়ার ইন্দাসের কুশমুড়ি গ্রামে আদি বাড়ি হলেও শিক্ষকতার কারণেই দীর্ঘদিন যাবৎ বর্ধমানে বসবাস করতেন শিক্ষক দেবব্রত মুখোপাধ্যায়। স্ত্রী ও সন্তানকে নিয়ে বসবাস করতেন তিনি। কয়েকদিন আগেই বেশ কয়েকজন আত্মীয়কে সঙ্গে নিয়ে গুজরাটে ঘুরতে গিয়েছিলেন শিক্ষক দেবব্রত মুখার্জি। গুজরাট ভ্রমণের পর একটি ট্যুরিস্ট গাড়িতে করে এয়ারপোর্টের উদ্দেশ্যে আসার পথেই গুজরাটের সুরেন্দ্রনগর জেলার সাইলা লিমডি ন্যাশনাল হাইওয়েতে দুর্ঘটনার কবলে পড়েন তাঁরা। একটি ডাম্পারের সাথে সংঘর্ষে মৃত্যু হয় শিক্ষক দেবব্রত মুখার্জির, তাঁর স্ত্রী রীতা মুখার্জি, তাঁদের ছেলে ঋতব্রত মুখার্জি এবং তাঁদের আরও তিন আত্মীয়ের। একই দুর্ঘটনায় মৃত্যু হয় গাড়ি চালকেরও। অর্থাৎ এই দুর্ঘটনায় মোট 7 জনের মৃত্যু হয়। মর্মান্তিক এই ঘটনার খবরে দেবব্রত বাবুর আদি বাড়ি ইন্দাসের কুশমুড়ি গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনায় দেবব্রত বাবুর দাদা বৌদিকে জানিয়েছেন, শুনুন।
বলো যে
ঘটনাটা প্রথম যখন শুনলেন কি শুনলেন?
প্রথম আমাকে আমার ভাগ্নি ফোন করলো। আমার ভাগ্নি বোলপুর হসপিটাল চাকরি করে। ও ফোন করলো যে মামা এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি শুনেছো? আমি বললাম না, আমি তো কিছু জানি না। তারপরে এসে ওই নাম্বারটা করে আমি অন্য জায়গায় যোগাযোগ করলাম বা থানা থেকে যোগাযোগ করে আমি ব্যাপারটা জানতে পারলাম।
কবে বেরিয়েছিলেন? কোথাও যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন?
ওরা পার্টিকুলার গুজরাটে বিভিন্ন জায়গায় ঘুরবো বলেই গেছে।
সোমনাথ মন্দির ওগুলো।
হ্যাঁ, গেছে ইংরাজি 12 তারিখে।
সঙ্গে আর কে কে ছিলেন?
সঙ্গে বলতে আমার ভাই, ও ছেলে আর স্ত্রী, আর ওর এক মামাতো শালি, শালিপুতি ভাই, আর নিজের শালি, শালিপুতি ভাই, তার ছেলে আর তার স্ত্রী।
মোট কতজন ছিলেন গাড়িতে?
ওরা মোটামুটি 9 জন 10 জনের মতো ছিল আর কি।
কিভাবে হয়েছিল অ্যাক্সিডেন্ট, খবর পেয়েছেন?
না না, ওটা আমি কোনো খবর পাইনি।
এখন পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে বলে খবর পেয়েছেন?
এখনও পর্যন্ত আমি কালকে রাত্রে যা খবর পেয়েছি 5 জন, ড্রাইভার সমেত বোধহয় 6 জন ছিল। আজকে আবার একজন শুনছি মারা গেছে।
আপনাদের যারা মারা গেছেন ওনারা কে হন আপনার?
আমার ভাই,
আর কে কে?
ভাইপো আর ভাইয়ের স্ত্রী।
তিনজনই কি মারা গেছে?
হ্যাঁ।
এই পরে ঘটনাটা যখন শুনলেন তারপরে কি আপনারা ওখানে কেউ গেছে?
না, এখনও পর্যন্ত যেতে পারিনি আমরা।
কি কারণে ঘটলো সেটা কি বোঝা যাচ্ছে না?
না না।
কি নাম আছে যারা মারা গেছে?
আমার ভাইয়ের নাম দেবব্রত মুখোপাধ্যায়, ভাইপোর নাম ঋতব্রত মুখোপাধ্যায়।
যেটা শুনছি যে ওই ডাম্পারের সঙ্গে নাকি ও গাড়িটা মানে ধাক্কা লেগেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কে কে ছিলেন আপনাদের ওই গাড়িতে?
আমার ছিলেন দেওর, জা, ছেলেটা, আর ওর নিজের বোন ছিল, আমার জায়ের বোন ভগ্নিপো, ওর ছেলে আর বৌমা, আর ওর একটা মামাতো দিদি জামাইবাবু, আবার আমার দেওরের বন্ধু, বন্ধুর স্ত্রী।
ওনারা কত তারিখে গিয়েছিলেন এবং কোথায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলেন?
ওরা গুজরাটি যাবার মধ্যে সোমনাথ দর্শন করার জন্যই গিয়েছিল।
সোমনাথ মন্দির।
হ্যাঁ, সোমনাথকে দর্শন করার জন্যই গিয়েছিলো। আর ওই যে সাগরের নিচে নাকি ওই শ্রীকৃষ্ণের মন্দির, ওই সব দেখবার জন্য গেলো। ওই সব সব দেখা হয়ে গিয়েছিলো। হ্যাঁ, কালকে 5:30টার সময় আমাদের সঙ্গে কথাও হয়েছে, বিকাল 5:30টার সময়। দিয়ে তারপরেতে বললে মা রাখো, গাড়ি এসে গেছে। বেশ ঠিক আছে, তোমরা সবাই রাখো, আমার গাড়ি এসে গেছে, আমি যাবো। আর ওই গাড়িতে করেই তখন বেরোবে, সেই জন্যে আমরা রেখে দিলাম। আর আমাদেরকে বলেই গেল। আর তার 7:30টার সময় খবর আসছে ওরা অ্যাক্সিডেন্ট করেছে।
গাড়ি গাড়ি হ্যাঁ,
আমার তখন আমরা গাড়ির সঙ্গে যে অ্যাক্সিডেন্ট হয়েছে আর হয়েছে কিছু খবর পাইনি। এখানে থানার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, ওরাই বললো। আমার যা দেওরের ছেলে আর ওই ইয়ে কী বলে ওর শালিপতি ভাইয়ের ছেলে, হ্যাঁ, আর একটা মামাতো শালি, ওরা সব একসঙ্গে সঙ্গে সঙ্গে স্পটে ড্রাইভার।
ওনারা কোথা থেকে রওনা দিয়েছিলেন? গিয়েছিলেন কোথা থেকে? মানে ওইখান থেকে গিয়েছিলেন না বর্ধমান থেকে গিয়েছিলেন?
বর্ধমান থেকে গিয়েছিল।
কী করেন উনি?
ওরা হাই স্কুলের টিচার, হেড টিচার ছিলেন। এই 31শে অক্টোবর ও রিটায়ার হয়ে গেল।
গাড়িতে মোট কতজন গিয়েছিলেন ওখানে?
গাড়িতে মোট 10 জন গেছে।
কতজনের মৃত্যুর খবর আসছে?
মৃত্যু খবর যখন কালকে শুনলাম তো 5 জন, হ্যাঁ, ড্রাইভার নিয়ে 6 জন। আর আজকে আবার এই মাত্র খবর পেলাম 10 মিনিট আগে যে সোমনাথ তা মারা গেল।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।